আগের পর্বে কি কি ঘটেছে তা তো তোমরা সবাই দেখেছো, এবার আসছি দ্বিতীয় পর্বে, দেখতে থাকো। অনেকের তোমাদের প্রশ্ন থাকতে পারে, যখন ছেলে মেয়ে কেক কাটছিল তখন আমরা কোথায় ছিলাম? আমরা তখন ছিলাম ক্যামেরার পেছনে। ওখানে অলরেডি জায়গাটা কম ছিল বলে আমি আর রনি সামনে দাঁড়াইনি, আমরা ক্যামেরার পেছনেই ছিলাম, আর আমি তো ভিডিওই করছিলাম। অনেকেই আমাকে প্রশ্ন করে ইভা কিরকম, তোজো কিরকম। তোজো মনে হয় বেশি দুষ্টু, ইভা মনে হয় শান্ত। না, ইভা একটু ইন্ট্রোভার্ট আর তোজো একটু এক্সট্রোভার্ট বেশি। দেখতেই পারছো, যেমন তোজো তেমনই তার বন্ধু অধ্যয়ন, দুজনে খুবই স্মার্ট। আর ওরা ডান্স করছে সবার সামনে, ওদের কোনো লজ্জাও লাগছে না, বেশ এনজয় করছে দুজনে মিলেই মোটামুটি। আর বাকি সব বাচ্চারা লজ্জার চোটে তো সামনেই আসেনি। আর আমার মেয়েও বেশ ভালোই ডান্স পারে, কিন্তু সেটা ঘরেও একা ডান্স করবে, কারুর সামনে না। ঠিক ছোটোবেলায় আমি যেরকম ছিলাম সেরকমই আমার মেয়ে হয়েছে, কিন্তু বড় হয়ে একটু লজ্জা কমই পাই। হয়তো ইভাও বড় হয়ে কম লজ্জা পাবে। সবাই কথাবার্তায় নিজেদের মতন ব্যস্ত হয়ে গেলেও একমাত্র তোজো আর ওর বন্ধু অধ্যয়ন দুজন মিলে পুরো জায়গাটাকে মাতিয়ে রেখেছিল, আর সবাই খুব আনন্দও পাচ্ছিল, যাকে বলে ফুল এন্টারটেনার। আর এবার তোমরা ওদের ডান্স দেখো, আর একবার জানিও যে কেমন লাগলো ওদের ডান্সটা। আর এখন একটু আমাদের এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, কেন কি তখনও অবধি আমার বাড়ির লোকেরা সেইভাবে এসে পৌঁছায়নি, কারণ যখন সবাই চলে আসবে এত ঘিঞ্জি হয়ে যাবে, হয়তো ওরা ডান্সও করতে পারবে না। সেই জন্য ওরা এখনই ভালো করে ডান্স করে এনজয় করে নিচ্ছে। আর এখানে বসে আছে আমাদের জগদ্ধাত্রী পুজোর মহিলা সমিতিগণ।
বাহ বাহ, বুঝে গেছি তোরই মতন তোর বন্ধু। ও খোঁজেও ঠিক ওর জিনিস ওরই মতন খোঁজে। খেতে পার দেখ। আর দাঁড়া, ওর ফ্রেন্ড, ওর ফ্রেন্ড
গলার মতো লেগে যাবে কিন্তু।
বাই করে দাও। হয়ে গেছে, ওরা খুব বুঝতে। আরে আয়, সি অফ করে আয়, ও সি অফ করে আসবে। এই আমিও একটু, হ্যাঁ হ্যাঁ, এই তোমরা এই টাইমে এসে খুব ভালো করেছো। আচ্ছা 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 আচ্ছা, এই টাইমে এসে ভালো করেছিস। এখন একটু ছাদটা ফাঁকা হয়ে গেছে, এবার এসছিস। এই ভিড়ে আসিস নি, খুব ভালো হয়েছে। ভিড়ে আসিস নি, খুব ভালো।
হ্যাঁ, ও বাড়ি না না ও বাড়ির কাছে জ্যামে পড়েছে।
বাবা কি ভিড় জ্যাম। এই ভিড়ে ভিড় ফাঁকা সব।
ও দোকানের জ্যামে পড়েছিল।
আয় শ্রেয়াঞ্জলি দাঁড়া, সব তো আজা আজা। আরে ভিড়ে আসিস নি, খুব ভালো হয়েছে। এখন ভিড়টা আবার তোরা বাড়ে, বড়াল গোষ্ঠী আসবে বলে এই জন্য সব গেস্ট এসে চলে গেছে, ফাঁকা হয়ে গেছে।
আমি বুঝতেই পেরেছি।
ওই যে ওই যে ওই যে ওই যে টিম ওইদিকে, টিম ওইদিকে। তুই সবার মাথায় বড় বড় চুল দেখে আমার কিরকম লাগছে। বসো সব ওইদিকে।
ওইখানে ওদের বার্থডে গিফট দেওয়া হয়েছে, এটা পুজোর গিফট।
এটা শুধু আমাদের বাড়ি। ওরে বা, হ্যাঁ thank you লুলু।
এটা পুজোর গিফট, আমি একেবারে নিয়ে এসেছি। ওরা এখন ব্যস্ত।
আচ্ছা তোরা একটা কাজ কর, ওগুলো দে। আচ্ছা দাঁড়া দে। ইয়ো ইয়ো হানি সিং গো। এই হ্যাঁ, ও আর ও তো পুরো ইয়ের সাথে মিশে গেছে।
হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছে না, আমি একটু রোগা রোগা হয়ে গেছে বোধহয়।
মাকো নিচে আছে। আমি বলে দিয়েছি যদি ওরা কেউ নিচে যায় তখন ওই এন্ট্রান্সটা দিয়ে দিতে। কে? আচ্ছা
নিয়ে যাবি, মাখু আছে।
আমি এই একটুখানি ইয়ে তোলো তো। কোফতার পোলাও, এটা কি ভেজিটেবল কাটলেট, ডাল মাখানি, বাটার নান। এই তো নান এখানে, এই যে নান এখানে, এই যে দুটো বেবি নান আছে। আর এটা কি নান? বাটার নানও রয়েছে। ভাবি তুমিও খেয়ে নাও। এটা একটু তোলো না। ডাল মাখানি, এদিকেও ডাল মাখানি,
অল্প আছে, এটা গরম তো আছে বেশিরভাগ, এটা অল্প আছে, এটা যা গরম আছে না এমনি
মাটন বিরিয়ানি। কি ওটা কি আইসক্রিম?
বসে পড়ুন দাদা, এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম করুন।
হ্যাঁ গোবিন্দদা খেয়েছো তুমি? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি করছিস? ও আচ্ছা,
ওকে অনেকক্ষণ ধরে ডেকেছি।
ওরা সব ফটো তুলছে।
আয় ফটো তুলি, আয় আয়, আসো আসো। ও দাদা একটু টেবিলটা একটু সাইডে করে দে।
লুলু,
ওকে ওকে মেসেজ করছি,
ওকে মেসেজ করছি, লাস্টে ফোন করছি। শুশু
সব থেকে ভালো আমার দেওর আমাকে লিখে পাঠিয়েছে, আমি
নেটটা অন কর, নেট অফ করে রেখে দেবে। এই যে ডিয়ামোরের ম্যানেজার।
হ্যাঁ, আপনার ফটোগুলো কবে আসবে?
আরে ডেকোরেশন সব এই যে
হ্যাঁ বললো তো ইভেন্ট ম্যানেজার। খাবার দাবার খুব সুন্দর, ফিশ ফ্রাইটা খেয়েছি, হেভি হয়েছে পুরো মাছের পুরো এই ক্যারেক্টার গুলো তো।
ভালো হয়েছে,
হ্যাঁ
মাম্মি মাম্মি ও মাম্মি। হ্যাঁ স্টার্টার আছে মাসি। আচ্ছা এই ঘরে ঢুকি আমার অর্ধেক বাস। দাঁড়া বাবা, এখানে কত সবাই আছে তুই দেখিনি। দেখি তোর তো বার্থডে, একটু তো দেখতে পারছি না। হ্যালো, হে মা,
Thank you ball.
Happy birthday. তারপরে
কি বলতে হয় হ্যাপি বার্থডে বললে? Thank you বল।
ও সকাল থেকে thank you বলে হাঁপিয়ে গেছে। হ্যাঁ না না কভার চেঞ্জ হয়েছে।
এই শোন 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 না, তোর জুতোটা আমি নেবো।
যতক্ষণ না আসবে এরকম করবে, ইগনোর করা যাবে না। আমার বাবা আস্তে আস্তে।
চষা ছোট মেয়েটা খায়নি তো, কোথায় গেছে রে?
হুম দেখছি ও কোথায় গেছে।
এখন একটু লোকজন হালকা হওয়াতে আমি একটু খাওয়ার সময় পেয়েছি। দেখে মনে হচ্ছে কতদিন খাইনি, কিন্তু তখন খুবই খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম আগে একটু বসে খেয়ে নিই। আর আমি খাচ্ছিলাম সেই সময় আমায় কোম্পানি দিচ্ছিল মাকু আর তোজো।
এই তো তোর সাথে আমি একটা ফটো তুলিনি রে, তোকে যে আমি সাজিয়েছি তোর সাথে আমি একটা ফটো তুলিনি।
আমি আসলাম।
বাবা রে, কোলে একেবারে।
কি বলছিস?
হ্যাঁ
উঠি।
কে অর্নিশ আসলো না? ওটা কে ছিল? তোরই তো ফ্রেন্ড, তুই আসলো খেললো তো চলে গেল তো। হ্যাঁ কি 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 বলছিস?
লোকের ভিড়ে আর সবাই আসার তাড়াহুড়োয় ঠিক করে ডেকোরেশনটা দেখাতে পারিনি, তাই এখন দেখে নাও ডেকোরেশনটা। পাই টু পাই ডিটেলিং করে জিনিসটা করা হয়েছে, তো খুব ভালো লেগেছে। যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকম ডেকোরেশন করে দিয়েছে বিভুদা শর্মিষ্ঠা দি। আর যদি তোমরাও এরকম ডেকোরেশন চাও তো চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর শুধু ডেকোরেশন নয়, খাবারগুলোও খুব ভালো হয়েছিল।
এখনো তারা খাওয়ার টাইম হয়নি আর আমাদের
লাস্ট ব্যাচ।
This is this is
time হয়েছে। হ্যাঁ
আর তুই বড় মামা গাড়িতে চলে এরকম বড় মামা ফাঁকা গাড়ি।
কোফতা।
এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা ভাই বোনেরা বন্ধু বান্ধবরা সবাই মিলে আড্ডা মারছি। সমস্ত গেস্ট চলে যাওয়ার পরে তারপরে আমরা সবাই একসাথে হয়েছি, কেন কি এক একজন এক একটা ঘরে ছিল, কাউকে খুঁজে পাচ্ছিলাম না, কারোর সাথে কথা বলার টাইম পাচ্ছিলাম না। এখন সবাই যখন চলে গেছে তখন ভাবলাম এখন কেন না আড্ডা মারা যাক। সবাই মিলে গান করছিলাম, মজা করছিলাম, গল্প করছিলাম। যদিও প্রচণ্ড এক্সস্ট ছিলাম, মনে হচ্ছিল কতক্ষণে ঘুমাবো, কিন্তু এই দিনটা আর ফিরে আসবে না চিন্তা করে বসেছিলাম আর আড্ডা মারছিলাম।
এখন বাজে চারটে, ঘড়িতে এখন চারটে বাজে, আমরা এখন ঘুম চারটে বাজে আর এখন জাস্ট ঘুমাবো। প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড। আর এখানে ইভা এখন অব্দি জেগে আছে, তোজো জেগেছিলো বাট ও ঘুমিয়ে পড়েছে। একটু দেখিয়ে দিই ওরা কীভাবে ঘুমাচ্ছে অবস্থাটা তোজোর। আমার জন্য জেগেছিল, এসে এখানে শুয়ে দিয়েছি, নিজের মতনই ঘুমিয়ে পড়েছে। আর এই যে অকাজ করে যাচ্ছে, এখানে জল ঢেলে যাচ্ছে। মানে চারটে বাজে গেল, চারটে বাজে যদি। কেন করছিস মামা এগুলো? কি পুরো জলে জল হচ্ছে, কেন করছিস? আমার পুরো কাজ বাড়াচ্ছে, সকালের জন্য হোমওয়ার্ক দিয়ে রাখছে আমাকে যে কি কি তোমার করতে হবে আর কি কি করতে হবে না। এগুলো কেন করছিস? রীতিমতো ঘর বাড়ির হাল খুব খারাপ আছে। কালকে কোন ঘুম থেকে উঠবো কোনো আইডিয়া নেই, মানে শরীরে আর সেই তেজ নেই, বাট ঠিক আছে। আজকে সারাদিন অনেক ধকল গেছে আর মজা হয়েছে। ইভা তো প্রচণ্ড ভালোভাবে এনজয় করেছে, মানে ওরা যা এনজয় করে দেখতেই পাচ্ছ, চারটে অবধি জেগেছিলো। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see, good night. আর আমার হেয়ার কাট নিয়ে অনেকের অনেক রকম মতামত, কারোর ভালো লেগেছে কারোর ভালো লাগেনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কোনো ফ্যাশনের জন্য করিনি, আমার চুল ড্যামেজ হয়ে গেছিলো বলে আমার কাটতে হয়েছিলো, কিছু করার নেই। সামনে আমার আরও অকেশন আছে, কী করবো আমি নিয়েও যাই না। ওই যে কী করি আমি বেশি ন্যাকামো করি, জল খাচ্ছিস কেন?